আসসালামু আলাইকুম, Rotna Familly Vlog। কালকে একটা স্পেশাল দিন ছিল, আমার বার্থডে। তাই আপনার ভাইয়া রাত্রে আটটার পর আমাকে নিয়ে একটু বাইরে গিয়েছিল। সেখানে টিএসসির মোচরে একটু হাওয়া বাতাস খেয়ে আসলাম। এই আমার ছেলে, আমার হাজব্যান্ড আমার সাথে আছে। দেখেন রাস্তাগুলো কত নিরিবিলি। আবার ভয়ও লাগতেছে, কারণ এখানে রোডের মাঝখানে আইসা হিরণচিরা আসে দাঁড়ায় থাকে, এই বুঝি মোবাইলটা আমার টান দিয়ে নিয়ে নেবে, এই ভয় ভয় আমি ভিডিওগুলো নিতেছিলাম। তো সেখানে টিএসসির মোচরে যাওয়ার পরে নামলাম, নামার পরে কত ভ্যান গাড়িতে এই ভাজা পোড়া, প্রত্যেকটা দশ টাকা পিস, কিন্তু খাবারগুলা এত টেস্ট না, অনেক তেল। তো ঘোরাফেরা করার পরে আসার সময় আমি একটু বেলপুরি খাইয়া নিলাম, কারণ এখানে দামাদামি হইতেছে, খাবারগুলা দেখতে ভালো লাগতেছে কিন্তু খাবারের স্বাদ নেই। তো এখানে ওদের বাসন দেওয়া শেষ হয় নাই, অনেক মিটিং করতেছে। তারপর ঘোরাফেরা করার পরে আমরা চলে গেলাম রাত্রে খাবার কি খাবো সেই চিন্তা করে আমরা নাজিরা বাজারে চলে গিয়েছিলাম। তো আমি রিক্সায় ভিডিওগুলো নিতে নাজিরা বাজার যাওয়া আসার সময় আমি হাজি বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম। দেখেন হাজি বিরিয়ানি হানিফের, কিন্তু হানিফের বিরিয়ানি নাম যাই আছে, কিন্তু বোখারির দোকানের খাবারগুলো ভালো টেস্ট। এই খাবারগুলো আপনারা খেয়ে টেস্ট করতে পারেন। যদি আমাদের পুরান ঢাকায় আসেন নাজিরা বাজার খেয়ে যাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এর মাঝে দেখেন ছেলেরা কত দুষ্টামি করতেছে, ওর বাবা খাবার ঢালতেছে আর ওরা কোক টোক নিয়ে পেরেশানের দিকে আছে। ওর কে কোনটা খাবে সেটা ছেলের জন্য সাদা পোলাও নিয়ে এসছে ছেলের বাবা। দোয়া করবেন যাতে আর সামনে আরও এগিয়ে যেতে পারি। ভালো লাগলে কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে বলবেন সাবস্ক্রাইব করতে।
Bye bye.